আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আজকে না আমাকে যাত্রা পালা হইলো ওই যে বেদের মেয়ে জ্যোৎস্নার যাত্রা, বুঝে?
তোর একটা কথা বলে রাখি, তুই শোন, যাত্রা দেখে ফাতরারা।
তুই হাতেরে ফাতরা কইলা কিল্লাই?
কইছে।
মানুষ কি কইলো হেডে লয়ে বই রইছে, হেডে লয়ে আমনে একটা শিল্পী, আমনের কি হ্যাঁ গনার ধরার কোনো টাইম আছে?
আরে শুনেন, এসব বাজারের কথা কন কেন? আপনি জানেন ওই যাত্রার মধ্যে কি সব অসভ্য অসভ্য ডান্স দেয়?
না, যদি আপনি চান তাহলে মনে করেন যে আমি আপনার জন্য ট্রাই করতে পারি। নায়িকা হইলেন।
যাবো নাকি বাড়ির উপর? না, রাত হয়ে গেছে, থাক। কি অবস্থা?
এরিও, আপনি লজিং মাস্টারের ঘটনা শুনছেন নি?
হ্যাঁ, কি ঘটনা?
কনে জানি হাতে চোখ টোক ব্যাগ বান্ধি হাতের রাস্তায় ছাড়ি দিয়ে গেছে।
হায় হায়, কি কও?
হ্যাঁ, আমি হাতেরে দেই জিজ্ঞাইলাম, কি কো মাস্টার আনে চোখ কি করে জানেন? এদিক ওদিক ঘোরাফেরা করি, বাড়ির মধ্যে ব্যাগ কিছুর দিকে তাকাই টাকাই নানান ধরনের ঘটনা ঘটায়।
হ্যাঁ, একদম ঠিক কথা কইছে। এই জন্য আমি মনে করো যে বেকুব কিসিমের মাস্টার জোগাড় করছি। তবে ছাত্র কিন্তু ভালো, বুঝতে পারছো? নতুন বালা পড়ছো মনে হয়।
আন্নে যে কি না, আর মাথার তুন হাত তালু পর্যন্ত আপনি সব দিকে ভালো নজর রাখেন। আমি চুলে কি পরছি, হাতে কি পরছি, সব কিছু আপনি খেয়াল করেন। বালাখান মন্টু বানাই দিছে।
বাহ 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 বাহ, মন্টু তো তোমাকে সব কিছুই করে দিল, সাত্তারের দোকান, আবার তোমার গয়নাগাটি।
মন্টু আঙ্গো দিন একবারে ঘুরাই দিছে, বুঝছেনি? আঙ্গো জীবন টিবন ব্যাগ ফাল্টাই দিছে এতে।
না আমিও চিন্তা করছি, আমি চিন্তা করে ফেলাইছি টেডিরে আমি দুবাই পাঠাই দিব। এই শয়তানটা কোনো কাম কাজ করে না, বাদামের লাহানি ঘুরে বেড়ায়, ওর একটা গতি হন দরকার না, বয়স হইতেছে না।
আপনি যদি কন আমি মন্টুর লগে কথা কইতাম ফারি হাতের ব্যাপারে।
হ হ, যাত্রাটাকে শেষ হোক, এরপরে ওর লগে এই বিষয় নিয়ে কথা কম।
বাড়ির মুই জান অন
না জামু।
জান তাইলে ভাবি যদি আন্নারে খাওয়ান না দেয় তাহলে আর কাছে চলি আইয়েন।
হা হা, কি দরদ দিয়া কথা কইলা, ভাল লাগলো খুব, মনটা ভইরা গেল গা। যদি একবারে চলে আসতে পারতাম।
কি সব জানলে কন না, আন্নের ঘরে বউ আছে না?
হ্যাঁ আছে তো, বইল আল্লাহর নিয়ামত, আমার জন্য হয়ে গেছে কেয়ামত। আসি, ভালো থেকো।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো, একলা রইতে পারি না, না গো ঘরেতে রইতে পারি না।
খায়রুন লো তোর লম্বা মাথার কেশ দি। খোকন ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খোকন ভাই যাত্রা দেখতে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ যাবো, যা তুই আসতেছি।
ঠিক আছে।
এই এই শোন শোন, এ আজকে প্রিন্সেস দিবার নাচ আছে রে।
কি বলেন ভাইটা, আপনি কি কইলেন? দরকার হইলে যাত্রা বন্ধ থাকবো, কিন্তু প্রিন্সেস দিবার নাচটা বন্ধ থাকবো না বড় ভাই।
আচ্ছা
চিল্লাইছেন বড় ভাই। বড় ভাই আপনি তবে চাদর নিয়েছেন, ঠান্ডা পড়ছে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা আইছেন ভাই। সাত্তার ভাই সালাম আলাইকুম।
তোর না কইছি এত জোরে চিৎকার দিস না,
আপনারা দেখলে আমার মধ্যে একটা কি জানি আইসা পড়ে, আমি আস্তে কথা কইতে পারি না বড় ভাই। ই করেন না, একটা কোল্ড ড্রিঙ্ক দেন ভাই।
চুপ থাক।
ভাই এই যে কোল্ড ড্রিঙ্ক ভাই দেন না, এই যে সারাদিন মাইকিং করতে করতে না গলা একদম বয়ে গেছে, দেন
তোর না কইছি যে কিয়ামত পর্যন্ত যদি তোরা থাপড়াইতে পারতাম তাহলে শান্তি পাইতাম।
ভাই। মানে হয়েছে কি, মানে দিলে কি হয়, মানে আপনি আমারই তো দিবেন, আমি তো টাকা দিয়ে দিব।
একদম চুপ থাক। কালকে তুই মুরালি নিছস, টাকা দিছস, আবার কোল্ড ড্রিঙ্কস খাইতে আসছে।
আচ্ছা একটা মোরালির দাম কত? 5 টাকা। একটা কোল্ড ড্রিঙ্কসের দাম কত? 30 টাকা। 30 আর 5 35 টাকা। এটা কোনো ব্যাপার? আমি কি আপনার টাকা মাইরা জামুগা ভাই? আর তাছাড়া আপনি কালিয়ে কাম করি, আপনার ছোট ভাই লেগে না, আজকে আপনার ছোট ভাই যদি চাইতো ভাই আপনি দিতেন না, যান দেন না, খাইলাম না আমি কোল্ড ড্রিঙ্কস, মরে গেলাম মরে যাবো, গলা হোক মরে যাবো, কি আমার তোর ভাই নাই। থাক থাক।
খায় নি, খায় নি, তুই তো পুরাটা টাকা দিবি, আর তুই টাকাই তো দিবি না, অর্ধেক খায় তারপর দে।
হ্যাঁ মানে কি?
যা,
কামটা দেখছ?
খালি মন্টুর কথা কইছিস দেখা দিলাম, যা
Thank you ভাই, এটা একটু খুলে দেন। কইও ভুল করছি, আবার অর্ধেক খেয়াল হয়েছে।
যা।
আল্লাহ বড় ভাই, এটা একটু ধরেন তো, ফোনটা করে না থাক, আপনার দরকার নেই, ঝামেলা করবেন পরে।
বাঁকা ক,
কিরে তুই? না না তুই সারাদিন কই আসিলি, তোর কোনো খবর নাই?
চেয়ারম্যানের বাড়িতে গেছিলাম টিকিট দিবার, নিল না।
কস কি?
কয় যে তোরা যাত্রা চালায় যা, অসুবিধা নেই, পারলে আমি একবার আমুনে, আর খেয়াল রাখিস যাতে গন্ডগোল না হয়।
ও
তো এই টিকিট কালেকশনের টাকা পয়সা কেমন হয়েছে?
তো তোর কি মনে হয় বেটা আমি যাতা মাইকিং করি, যেই মাইকিং করছি যেই কয়টা টিকিট আছিল সব তো শেষই, পারি না কিছু টিকিট হাতে লিখে দিয়ে দেওয়ার দরকার ছিল আমার, এরপর সব শেষ হয়ে গেছে সকালবেলায়।
অসুবিধা নেই, তোরা চালায় যা, আটটা তোর কাছেই রাখ, আমি বাড়িতে একটু ঢুকুম আর কি, কটা খায়া একটু ফ্রেশ হয়ে আইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওই যাত্রা প্যান্ডেল দিকে যেতেছি, ঠিক আছে। সত্তর ভাই আমি গেলাম তাহলে, দোয়া রাখেন।
খাড়া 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 খাড়া, আমার দিকে তাকা, টাকা দে।
কি ভাই? এই যে কিসের?
কালকের 5 টাকা মোরালি খাইছিলি, আর এটার দাম হচ্ছে 35 টাকা, মোট 40 টাকা দে।
হ্যাঁ ভাই, এটা কোনো কথা বলেন আপনি? এটা কোনো কথা বলেন? আপনার ওই 5 টাকার এই জিনিস খাইয়া কি আমি বাইকে যাবো গ্রামের থেকে? আপনি আমার এই অবিশ্বাস করলেন, আপনার টাকা আমি এক লগে দিয়ে দেবো, এইটার দাম আর কালকের মোয়ালির দাম এক লগে দিয়ে দিলেই তো হইলো। আসসালামু আলাইকুম।
এই খাড়া, এই তুই খাড়া, এই টাকা দিয়ে যা, এই টাকা দিয়ে যা। দেখছেন খোকন ভাই, দেখছেন কাণ্ডটা, দেখছেন? রোজ রোজ টাকাটা দিয়ে খায় চলে যায়, সহ্য এটা। আরে সাত্তার ভাই, এলাকার পোলা পান, এর মাঝে মধ্যে একটু খাইবে, সবকিছু সবটা ধরে পারবেন। আপনি ওই লাইনে চলে গেলেন কেন? কয়েকদিন পর তো আপনিও শুরু করবেন টাকা না দেওয়া। যত সব চারদিকে খালি চোর চেঁচোর, হ্যাঁ খাওয়া যায় মাগনা মাগনা, টাকা দিব না, আবার চোরের সাক্ষী ঘাট কাটা। হ্যাঁ পোলা পান তো না খাই এমনি যাইব না।
হ্যালো,
আপনি কই?
আমি এই তো একটু বাইরে
একটু আমগো বাড়িতে আইতে পারবেন?
এখন। কেন, চাচা বাড়িতে নাই?
না, আব্বা বাড়িতে নাই, একটু দূরেই গেছে, ফিরতে টাইম লাগবে। আসেন না, একটু একটু জরুরি কথা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি আসতেছি।
আচ্ছা।
রাইতের বেলা আমারে ডাকলো, ঘটনা কি?
দু ভাইয়ার কেউই তো এখনো এলো না ভাবি।
তাদেরকে নিয়ে তোমার দুশ্চিন্তা করা লাগবে না।
আপনি কি বলছেন ভাবি? কিছুটা হলেও তো দুশ্চিন্তা হচ্ছে, কারণ আমি তো এখন এ বাড়িরই মেম্বার, তাই না?
শোনো মাস্টার, দুশ্চিন্তা করতে হয় মানুষের নিয়ে, অমানুষের জন্য দুশ্চিন্তা করতে হয় না। শোনো, আইস রাইতে যদি ওই দুই ভাই আসে তুমি বাড়িতে ঢুকতে দিবা না।
সেটা কি করে সম্ভব ভাবি? এ বাড়ি তো আমার না, এটা তো তাদেরই বাড়ি।
হোক তাগো বাড়ি, তাও তুমি ঢুকতে দিবা না।
কও কিসে?
আপনি আইছেন?
না, আমি তো এখন আসি নাই, আমি আসতেছি, সাঁতার কাইটা কাইটা আসতেছি।
ধুর, সব সময় খালি মজা করেন।
কি করবে তাড়াতাড়ি কও।
আপনারা না খুব দেখতে ইচ্ছা করতেছিল, এর জন্য ফোন দিয়া ডাকছি।
সেম, আমারও দেখতে ইচ্ছা করতেছিল, আমিও আসছি। এখন যাই।
শুনেন না, আপনার কত কথা কইতে মন চায়। আপনি সামনে আইলে, আপনার চোখের দিকে তাকাইলে আমরা কিছুই কইতে পারি না, কেমন যেন ভুইলা যায় সব।
এখন কি আমি চোখ বন্ধ করে রাখবো তাহলে?
আবার মজা করে। শোনেন না, আমি না কালকে রাতে অনেক সুন্দর একটা স্বপ্ন দেখছি। কই
কও।
স্বপ্ন দেখি কি, আমি খুব সুন্দর কইরা বউ সাইজা বইসা রইছি, আর আপনি পাগড়ি পইরা ঘোড়ায় চাইপা বর্ষায় যা আমার কাছে আসছেন, তারপরে আইসা আমার পাশে বসছেন। তারপর আর কইতে পারলাম না, আমার লজ্জা করে।
সুন্দর গল্পটা, সুন্দর, অনেক ভালো হয়েছে। আসি তাহলে।
আচ্ছা দাঁড়ান না, আপনি বলেন তো আমি এই স্বপ্ন কেন দেখছি? কারণ আমার বাপে আমার লেগা পোলা দেখতেছে, আমার বিয়া দিয়া দিব।
ও নিষ্ঠুর বাবা। আসি, ভালো থাকো।
তো যাই যাই করতেছেন কেন? আচ্ছা আপনি সত্যি করে কন তো, আপনি কি আর যাত্রা দেখতে গেছিলেন?
আরে কি কও তুমি, কর পর থেকে কি আর গেছি নাকি? আমার একটা হুঁশ আছে না।
হ, যাইবেন না।
ঠিক আছে তাহলে। এই দেখছো, কথা কইতে কইতে কাকায় ফোন দিছে। এই যে কাকায় ফোন দিয়ে দিছে, সত্যি সত্যি। আসি আসি, ভালো থেকো।
আপনার কাকার কি আর কোনো কাম নাই? আমার লগে দেখা করতে এলে হ্যাঁ খালি আপনারা ফোন দেয়।
আরে কাকা কি জানে আমি তোমার সাথে? কাকার তো বুঝো না। আসি, ভালো থেকো।
ওই তো ভাইয়া চলে এসেছে।
কি করতেছো, গপ্প সপ্প করতেছো বুঝি না? অনেক রাত্র হয়ে গেছে, যাও ঘরে গিয়ে ঘুমাও নাকি।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাও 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 যাও,
আমিও যাই, কি খবর?
কই যাও?
হ্যাঁ,
আসো, তোমার সাথে একটু গপসপ করি, বসো।
রাতের বেলা গপসপ, এটা আমার কি ধরনের কথা বলতে এসো?
দরজা খুলে দিল কেডা?
তুমি কি মনে করছো আসমা, আমাকে বিপদ থেকে উদ্ধার করানোর কেউ নাই? অবশ্যই আছে,
বুঝছি, তার নামটা একটু কম।
তার নামটা তো পাওয়া যাবে না।
হো হো হো, নাম কওয়া যাবে না, না?
না না না,
আচ্ছা ঠিক আছে, নাম দিয়া আমার কাম কি, তাই না? যাও যাও যাও, ঘরে যাই একটু আরাম করো, যাও।
ভালো, বেলতলা তো বারবার যায় না, একবারই যায়। আমি ঘরে যাই আর আপনি সুন্দর করে শিকলটা লাগায়া আমার গৃহবন্দী করে রাখেন, সেই সুযোগ আপনি পাবেন না ম্যাডাম।
আটকামু না, যাও।
ও তোমাকে আমি বিশ্বাস করি না।
সি, কি ধরনের কথা, আমার বিশ্বাস করো না।
হ্যাঁ,
আচ্ছা, ঘরে না গিয়া বাইরে বাইরে কয়দিন ঘুরবা? হুম,
সেটা অবশ্য ঠিক কথা বলছো। তবে হ্যাঁ, ঘরে আমি যাইতে পারি, একলা না, তোমার লগে নিয়ে এরপর ঘরে যাব। চলো,
যামু তো তোমার লগে ঘরে যামু, আগে তুমি যাও।
আগে তুমি যাও। চাই আছো কে? যাও।
ঠিক আছে, কারোরই যাওয়ার দরকার নাই।
হাবে তো তোকে যাইবা তুমি আমার সাথে, স্বামীর সাথে যে ধরনের তুমি ব্যবহার করতেছ।
হাবিয়া দোজকে আমি যাবো না, যাইবা তুমি। তোমার মধ্যে একটা ইবলিশ বসে আছে, এরকম ইবলিশ আমি আমার দুনিয়াতে দেখি নাই।
আমার মধ্যে ইবলিশ না, ইবলিশ হলো তোমার মধ্যে। স্বামী আসছে সারাদিন পরে, কত খাটাখাটনি করে বাড়ির মধ্যে একটু খাবার দাবার দেবো না, সেটা না করে আমার ঘরের মধ্যে আটকানোর জন্য যত ধরনের ষড়যন্ত্র সেগুলি শুরু করতেছো তুমি।
তাই তো করুম, তাই তো করুম আমি। হ্যাঁ, যতদিন তোমার এই যাত্রা দেখা বন্ধ না হইব আমি তোমার বাদ দেব না, বাদ বন্ধ।
শোনো আসমা, আমি শিল্পের পূজারী, তোমার মতো শিল্পের শত্রু না। যতদিন বাইসে থাকবো তত।
ভাবি, আর কতক্ষণ জায়গা থাকবা? জায়গা থাকবো আজকে। আজকে ওই দুটোরে বানাবো, আমি বানাবো।
কেমনে বানাইবে? তো ঘুমে তো পড়ে যেতেছো গা।
ভাবি আপনি গিয়ে শুয়ে পড়ুন যান, আমি আর ডিস্কো এখানে আছি, পাহারা দেব।
আমি সারা রাত এখানে বসে থাকতে পারবো না, আমার এত তেল নাই।
ও ডিস্কোরা তো তেল নাই যেহেতু ডিস্কো ঘুমাবে, আপনি আর ডিস্কো গিয়ে ঘুমান, আমি একাই সারা রাত জেগে পাহারা দেব, আপনারা যান।
আচ্ছা ঠিক আছে ডিস্কো, তুই আমার লগে চল।
কই যাব?
তুই আজকে আমার রুমে ঘুমা, আর তোর ঘরে ওই মাস্টার ঘুমাইবো।
অসম্ভব।
টেডির ঘরটা তালা দিয়ে রাখুম, তাইলে আর ওরা ঢুকতে পারবো না।
আরে না না, আমার অন্য কোনো ঘরে ঘুমাইবো না।
এত ফুটানি করিস না তো, চল আমার রুমে ঘুমাবি।
অসম্ভব ভাবি, আমার কালকে ক্লাস আছে, কলেজ যাওয়া লাগবো। তোমার ঘরে শুলে আমার জীবনে ঘুমাইবো না, আমি সারা রাত সজাগ থাকবো, ক্লাস মিস করবো।
থাক ভাবি, থাক থাক, ঠিক আছে, তোমার ক্লাস মিস করতে হবে না। ভাবি, ও যখন এতটা আপত্তি দিচ্ছে সেহেতু ও ডিস্কো রুমে থাকুক, আপনি আপনার রুমে থাকুন, আমি এই বারান্দাতে এই বেঞ্চের মধ্যে ঘুমিয়ে পড়বো, কোনো অসুবিধা হবে না।
এই বেঞ্চের মধ্যে ঘুমাবা?
জি।
কি কও, ভূত পেতের ভয় পাবা না?
আসলে ভূত প্রেত বলে কিছু নেই, আমি ভূত প্রেত ভয়ই পাই না।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি ঘুমাই গেছি।
ওকে ভাবি,
সজাগ থাকেন, দেখেন।
হ্যাঁ, Good night.
মা জ্যোৎস্না, আমি জানি আমার মনে বলছে একমাত্র তুমিই পারবে আমার পুত্র আনোয়ারকে ভালো করে তুলতে। মা জ্যোৎস্না, আমি বঙ্গরাজ সবার সামনে কথা দিচ্ছি, আমার পুত্রকে যদি তুমি ভালো করে তুলতে পারো তাহলে তুমি যা চাইবে আমি তাই তোমাকে দিব।
জাহাপনা, জাহাপনা, আপনি এমন ভাবে ভেঙে পড়বেন না জাহাপনা। প্রয়োজন হলে আমি আমার জীবনের বিনিময়ে রাজকুমারকে বাঁচিয়ে তুলব জাহাপনা। আপনি শুধু আমায় আশীর্বাদ করুন।
আমি বকুলপুরের রানী,
আমারে অনেক পুরুষ মানুষেরই ভালো লাগে, কিন্তু সবাই খালি পাইতে চায়, কেউ বিয়া করতে চায় না।
আজাইরা কথা কইস না, যাত্রা দলের মায়া মানুষ কেমন সেটা খুব ভালো করে জানি, তুই শুধু একবার একটু কয়ে দেখ।
কি ওই শরীর এত বড় সাহস? ওই শরীরে না আমি আমার টেডি ভাইয়ের আশপাশ ঘুরতে দিব না।
ভাবি তুমি এক কাজ করো না, তুমি স্যারের ভিতরে ঢুকে বাইরে তালা মাইরা দাও।
আরে এই গ্রামে এমন কোনো বাপের বেটা নাই যে আমার গায়ে কাদা ছিটাবে। চলেন, অসুবিধা নেই, চলেন।